আজকে নতুন আর একটা ব্যাকসেল এসেছি, সেটা হলো vivo X ষাট pro। দেখেন, যাদের ভিভো ফোনের ব্যাকসেলগুলো নষ্ট হয়ে আছে তারা এই ব্যাকসেলগুলো ক্রয় করতে পারেন। সব অরিজিনাল ব্যাকসেল, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকসেল। দেখেন vivo X ষাট pro, চারটা কালারের হবে, তিনটা কালারের হবে, কালো, সব কার্ভ, একদম পিওর অরিজিনাল। হ্যাঁ, যারা ভিভো ফোনের ব্যাকসেলগুলো নষ্ট হয়ে আছে X sixty pro, তারা এই ব্যাকসেলগুলো ক্রয় করতে পারেন। ক্রয় করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, আর এই ব্যাকসেলগুলো হোলসেল দিতে গেলে আমাদের ডিস্ট্রিবিউশনের নাম্বারে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। অল মডেল মোবাইল ফোনের অ্যাক্সেসরিজের অল আইটেম আমাদের কাছে হোলসেল আইটেমে পাবেন। হ্যাঁ, যারা লাগিয়ে নিতে চান তারাও লাগিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।